আমাদের এখানে পানির খুব দুঃখ বিষয়, পাহাড়ি বন্যায় পানি সব লামে ডুবে, রুট ঘাট ডুবে, রুটটা আরেকটু উঁচু করলে ভালো হইতো, কিন্তু আমরা পানির এখন কয়েক পরিবার এখনও ডুবো, এখনও ডুবো। আর সরকারি কিছু অনেক পরিবারের সহায়তা আছে, গরিব দুঃখীর লোক আছে কিছু। তারপরে এটা বিভিন্ন ফসল টসলও নষ্ট, বিভিন্ন এই গরু ছাগলও মারা যায় পানির কারণে, যায় ঘর বাড়ি অনেকে আশ্রয় কেন্দ্রে যায়। পানি আছে, আমাদের যাতায়াত খুব অসুবিধে রোড ডুবার কারণে। বাঘাইছড়ি পৌরসভায় সাত নং ওয়ার্ডে প্রায় আমরা আড়াইশো তিনশো মতন পানিবন্দী এখন আছি। আমরা এখানে বাঘাইছড়ি পৌরসভা সাত নং ওয়ার্ডে আড়াইশো তিনশো পরিবার এখনো পানিবন্দী। সরকারের কাছে আমরা আবেদন জানাই, রোড ঘাট যেগুলো পানির নিচে আছে ওগুলো সংস্কার করার জন্য, উসুল করার জন্য দরকার। আবার আসা যাওয়া একটু সুযোগ সুবিধা পাবে যদি উসুল করে।